ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা এবং এবং সেই অন্তর্বর্তী সরকার যেন ভারতের চালে কোনো ষড়যন্ত্র কু করতে না পারে, তাই তিন মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে। তিন মাসের মধ্যে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর আপনারা জনগণ, আপনারা রাজনৈতিক দল নেতাদের কাছে ফুটবলের মতো ব্যবহার হবেন নাকি নিজেদের অধিকার প্রয়োগ করবেন, সেই সিদ্ধান্ত এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে আপনাদেরকে নিতে হবে। পুলিশ আমাদের হারুন বেনজিররা গুটি কয়েক দুর্বৃত্ত, ওই দুর্বৃত্তদেরকে আমরা সাইজ করব, ব্যবস্থা নেব, কিন্তু নির্বিচারে থানায় হামলা করবেন না, সাধারণ পুলিশ সদস্যদের উপরে আক্রমণ করবেন না। আজকে থেকে এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের সংগ্রাম, এখন আমাদের দাবি হচ্ছে, আমরা দাবি জানিয়েছিলাম সন্ধ্যার মধ্যে এই যে দলীয় দুর্বৃত্তায়িত দাসত্বের রাজনীতি, হানাহানি, মারামারি, খুনোখুনি রাজনীতি, ঘুষ দুর্নীতি, লুটপাটের রাজনীতি, এই রাজনীতি বন্ধ করে সমাজে ইতিবাচক নতুন ধারা রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। যেই কারণে গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে জনতার অধিকার আমাদের অধিকার স্লোগানকে নিয়ে। কাজেই আপনারা গণ অধিকার পরিষদের সারা দেশের নেতা কর্মীরা শান্ত থাকুন। পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি সিদ্ধ করতে হবে যে এই আওয়ামী লীগ যেন আওয়ামী লীগ যেন বাংলার মাটিতে আর রাজনীতি করার, মানুষ হত্যা করা, কাজেই আমাদের অনেক কাজ বাকি আছে, ধৈর্য হারা হলে চলবে না, অন্তত তিন মাস দম নিয়ে কাজ করতে হবে।
জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে।
আরেকটা বিষয় আপনারা জানেন, সংখ্যালঘুদের বিষয় নিয়ে আন্তর্জাতিকভাবে সবসময় একটা রাজনীতি করা হয়। বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তার গোয়েন্দা সংস্থা রয়্যাল এজেন্ট এবং চর দিয়ে মন্দিরে হামলা করায়, সংখ্যালঘুদের উপরে হামলা করাইয়া মুসলমানদের উপরে দায় চাপায়। কাজেই এই পরিস্থিতিতে সংখ্যালঘুদের উপরে হামলা করে ওরা আন্তর্জাতিকভাবে দেখাতে পারে যে এই দেশে মৌলবাদীরা ক্ষমতা দখল করেছে, সংখ্যালঘুরা নিরাপদ নয়। আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এই দেশ কোন স্পেসিফিক নির্দিষ্ট ধর্ম, বর্ণ, গোত্রের মানুষের না, সকল ধর্ম, বর্ণ, মত, পথের মানুষের এই দেশ, এই সমাজ। আমরা মিলেমিশে আগামীতে এই সমাজ এবং রাষ্ট্রকে নতুন করে মেরামত করব। সেই কারণে আমরা বলেছিলাম আঠারো সালে কোটা সংস্কার হয়েছে, এখন রাষ্ট্র সংস্কারের দরকার। এই এই কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের জন্যই এই তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে। আমরা নির্যাতিত হয়েছি, আমরা নিষ্পেষিত হয়েছি, আমরা অত্যাচারিত হয়েছি, কিন্তু আমরা ভাঙি নাই, মচকাই নাই, বারবার হামলার পরে ঘুরে দাঁড়িয়েছি। আল্লাহ আমাদের সহায় হয়েছে। শেখ হাসিনার পতন ঘটিয়ে আমাদের আমাদের সম্ভাবনার দ্বার খুলেছে। আল্লাহর কাছে তাই কৃতজ্ঞতা আদায় করুন। যারা আহত হয়েছে তাদের খোঁজ খবর নিন, চিকিৎসার জন্য যতটুকু পারেন সহযোগিতা করুন। যারা বন্দী আছে তাদের মুক্তির দাবি আমরা জানিয়েছি। তারপরেও যাদের মুক্তিতে সমস্যা, চিকিৎসার সমস্যা, এই আলরাজি কমপ্লেক্সের দুই তলায় গণ অধিকার পরিষদের অফিস, আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি তার পাশে থাকার চেষ্টা করব। আজকে মাফ করবেন, দূর দূরান্ত থেকে আসছেন, গলা ভালো না, শরীরে শক্তি পাচ্ছে না, তাই এখন আলাদাভাবে মোলাকাত করার, ফুল দেওয়ার আজকে সময়ে শক্তি পাচ্ছি না। মাফ করবেন, কালকে থেকে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে।
ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। তিনি কারাগার
দেখতে পাচ্ছেন ফুলের মালা দিয়ে কিন্তু ভিপি নূরকে আপনারা দেখতে পাচ্ছেন যে আনা হয়েছে। আমরা কিন্তু যুক্ত আছি।
তিনি সংস্কারের জন্য মাঠে নেমেছে এমনটাই বললেন। এই মাত্র
নূর ভাই কিন্তু মাত্র আসলো এবং আমরা তাকে দেখতে পাচ্ছি। আপনারা
এই আপনার শোভাযাত্রায় বা আনন্দ মিছিলে তাকে ফুলের মালা দিয়ে তাকে বরণ করা।
আপনারা দেখ দেখতে পাচ্ছেন নূর ভাই কিন্তু এই গাড়িতে আসলো, তাই সেই মাত্র আসলো। আপনারা সমাপ্ত দিয়ে দিচ্ছে আসলো এখানে। বাসা যাবো, বাসা যাবো, শরীর ক্লান্ত না, শরীর ক্লান্ত না, না শরীর ক্লান্ত না।